বিষণ্ণ আকাশ, ঘন কালো মেঘ, আজ হয়তো ঝুম বৃষ্টি নামবে। বৃষ্টি হলে আমি আজও নিয়ম করে জানালায় বসি, ভাবতে থাকি আজ হয়তো তুমি পাখির মতো উড়ে এসে সামনে দাঁড়াবে। মনে আছে যাওয়ার সময় তুমি বলেছিলে ফিরে আসবো। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে সময় পেরিয়ে বছর সামনে এসে দাঁড়ায়, সেই একই দিনের কাছে তুমি আসো না। তোমাকে লেখা শেষ চিঠিটা সেই দিনের পর থেকে আর যত্ন পাইনি, আমি যত্ন করতে ভুলে গিয়েছি। যার যত্ন করার মানুষই নাই, তার কাছ থেকে কি যত্ন আশা করো বলো? ঠিকানার অভাবে ডাকবাক্স খুঁজে পাইনি যে চিঠি, সেই চিঠি তো অবহেলাতেই মানায়, তাই না বলো? যাই হোক, আমার মতো হঠাৎ হঠাৎ তুমিও কি আমাকে ভাবো, আমার কথা মনে করে তোমারও কি চোখ ভিজে? নাকি আর কখনো ফিরে আসবে না বলে চিঠির মতো আমাকেও ফেলে রাখছো অবহেলায়, অযত্নে?